বাজার থেকে ফুলঝাড়ু কিনে নিয়ে আসলে এক বিড়ম্বনার শিকার হতে হয়। আর এই বিড়ম্বনার কারণ হচ্ছে ফুলঝাড়ুর মধ্যে থাকা অতি ক্ষুদ্র ক্ষুদ্র এই ফুলগুলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব, যেটা কিনা আপনাদের দৈনন্দিন জীবনে খুব কাজে আসবে। সকলেই আমরা জানি যে ফুল ঝাড়ুর মধ্যে এত ক্ষুদ্র ক্ষুদ্র ফুল থাকে, যেটা দিয়ে ঘর ঝাড়ু দিতে গেলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র এই ফুলগুলো দিয়ে ঘর পুরো ভরে যায়। তো কেমন করে আপনারা খুব সহজেই এই ফুল ঝাড়ু থেকে ফুলগুলো ছাড়াতে পারবেন, সেই টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন, এটার জন্য আমার লাগবে একটি চিকন দাঁতের চিরুনি আর একটি ব্রাশ, যেটার সাহায্যে আমি খুব সহজেই এই ফুলগুলো ছাড়াতে পেরেছিলাম। তো এই তো খুব আস্তে আস্তে করে আমি চিরুনি দিয়ে আছড়া আছড়ে দিচ্ছিলাম, আর এই ব্রাশটা দিয়ে ব্রাশ করলেই সমস্ত ফুলগুলো ঝরে পড়ছিল। তো চিকন তাতে চিরুনিটা দিয়ে আস্তে আস্তে করে আঁচড়ালে একটু ফাঁকা করলে ভিতরের দিকগুলোতেও দেখা যায় অসংখ্য ঝুড়ি ঝুড়ি এই ফুলগুলো থাকে। তো একটু আস্তে আস্তে করতে হবে, কারণ ফুল ঝাড়ু তো দেখা যায় একটু জোরে জোরে করলে ফুলগুলো আবার ঝরে পড়, ফুল ঝাড়ুটা আবার ছিঁড়ে যেতে পারে। তো এই তো এই কাজটা করার জন্য আপনারা বাড়ির ছাদ অথবা বারান্দায় বসতে পারেন, কারণ এই ফুল যখন ঝরে পড়ে তখন চারপাশটা একটু ময়লা হয়ে যায়। তো এই তো এখন দেখতে পাবেন আপনারা কি পরিমাণ যে ফুল এটা থেকে ঝরে পড়ছিল। আমার এই ঝাড়ুটার ওজন মনে হয় ফুলগুলো ঝাড়ার পরে অর্ধেক অর্ধেক কমে গেছে। তো যাই হোক, আমি এই তো খুব অল্প সময়ের মধ্যেই কাজটি করতে পেরেছিলাম। আর এই কাজটা করতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তো এই জন্যই বললাম যে এটা খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে করা যায়। তো আশা করছি আপনাদের সকলের এই ভিডিওটি কাজে দিবে। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন আর দেখবেন আশা করি আপনারা। তো এই তো আমার এই ফুল ঝাড়ুটা আমি এই পদ্ধতি অবলম্বন করে পুরাটাই পরিষ্কার করে নিয়েছিলাম। দেখুন কি পরিমাণ ফুল যে বের হয়েছিল ঝাড়ুটা থেকে, মনে হচ্ছিল যে ফুল ঝাড়ুর ওজন অর্ধেক পুরাই একদম মানে অর্ধেকে নেমে গেছিল। আর এত ভার হয়ে থাকে ফুলগুলোর কারণে। এই তো আশা করছি আপনাদের কাজে দিবে আজকের এই টিপসটি। তো এতক্ষণ আমার এই ভিডিওটি এবং আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।